হাই এভরিওয়ান, প্রথমেই সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা চাঁদ রাত আর ঈদের দিনের ভিডিও। চাঁদ রাতটা আমার ফ্রেন্ড প্ল্যান করেছিল যে তার বাসায় করবে, এর জন্য আমি আমার বাসা থেকে রেডি হয়ে ফার্স্টেই দয়ামি মোড়ে ফুল কিনতে চলে গেলাম, কারণ আমাকে ফুল কেনার দায়িত্বটা দেওয়া হয়েছিল। এখান থেকে ফুল নিয়ে জেরিনের বাসায় গেলাম, গিয়ে দেখি যে ওরা অনেকটাই সাজিয়ে ফেলেছে, যা যা বাকি ছিল। এই তো ফাইনাল লুক। এখানে কিন্তু আমাদের তেমন একটা টাকা খরচ হয়নি, শুধু ফুল, কেক আর মেহেদিটা কিনেছিলাম, আর বাকি সব আগে থেকেই ছিল আমাদের। জায়গাটা দেখতে কিন্তু খুবই অ্যাস্থেটিক লাগছিল, আর আমরা এমন একটা লুকই ক্রিয়েট করতে চাচ্ছিলাম। পিছনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু ওড়না ব্যবহার করা হয়েছে, আর এইদিকে সব মেয়েরা মেহেদি দেওয়া নিয়ে খুব ব্যস্ত ছিল। জেরিনও কিছু সুন্দর সুন্দর পিকচার্স আর ভিডিওস করছিল। আমিও আমার নিজের মেহেদিটা দিয়ে ফেললাম। দিতে চেয়েছিলাম একরকম, হয়ে গেছে আরেক রকম। কি আর করার আছে, কোনো মতো একটা ডিজাইন এঁকে ফেললাম। দেখতে এত বেশিও খারাপ লাগছিল না, তবে আমার মন মতো হয়নি। আমি বাদে সবাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর্ট করেছে। আমার কাছে এত বেশি সময়ও ছিল না, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তাড়াহুড়ো করতে গিয়ে এমন পচা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে এই পচা মেয়েটা আসছে। ওর আসার কথা ছিল 7:30-এ, কিন্তু আসছে 9টায়। সব কিছুতেই যেন লেট। ফাইনালি আমাদের মেহেদি দেওয়া শেষ। সবাই দুই হাতেই মেহেদি দিয়েছিল, আমি শুধুমাত্র এক হাতে দিয়েছিলাম। মেহেদি দেওয়া শেষ করে যে কেক আর চিপসগুলো ছিল সেগুলো আমরা সবাই মিলে মজা করে খাচ্ছিলাম। আর ফারিয়াকে খুব মিস করছিলাম যে কেন সে আসলো না, সাথে জারিন থাকলেও খুব মজা হতো। এভাবেই আড্ডা দিতে দিতে আমাদের চাঁদ রাতটা শেষ হয়ে যায়। ঈদের দিনেও আমাদের বের হওয়ার প্ল্যান ছিল আমার ছোট বোনকে নিয়ে। এত বেশি গরম ছিল যে একদম ঘেমে একাকার হয়ে গিয়েছি। ঈদ যেহেতু, নতুন ড্রেস পরে তো সাজতেই হবে, সেজেগুজে পিকচারও উঠাতে হবে। এইবার ঈদে আমি আর আমার ছোট বোন সেম সেম ড্রেস কিনেছি। আমার মেইন ড্রেস যেটা, সেটা পরা এখনো বাকি আছে, সেটা 2 দিন পরে পরবো আবার। আমি আর আমার বোন বের হয়ে আমার ফ্রেন্ডকে সাথে নিয়ে কম্পপুরের ওইদিকে চলে যাই। কম্পপুর মোড়ের একটু সামনে জিনাই ব্রিজ ছিল, সেখানেই গিয়ে আমরা ফার্স্টে নামি। এই ব্রিজে আগে আসা হতো স্কুল কলেজে থাকা অবস্থায়, কিন্তু এখন আর আসা হয় না। অনেকদিন পর এখানে আসলাম। ব্রিজেও কিছু পিকচার্স আর ভিডিওস নিচ্ছিলাম। এদিকে আমি আর আমার বোন কি নিয়ে যেন হাসাহাসি করছিলাম। জিনাই ব্রিজের পিকচার উঠানো শেষ করে চলে যাই এই জায়গাটাতে। এই জায়গাটাতে অনেকেই ছবি তুলতে আসে। এই জায়গাটাও কম্পপুর মোড়ের কাছাকাছি ছিল। দুইটা ভাঙা নৌকা ছিল, এই নৌকাগুলোতেও আমরা ছবি উঠিয়েছি, সেই সাথে পড়ন্ত বিকেলটা উপভোগ করেছি। অনেকক্ষণ যাবৎ ধরে পিকচার্স আর ভিডিওস করতে করতে আমাদের অনেক ক্ষুধা লেগে যায়, তাই একটা রিক্সা নিয়ে কম্পপুর মোড় থেকে সেতুলি ক্যাফেতে চলে যাই। সেতুলি ক্যাফের স্মোকি স্যান্ডউইচটা খেতে অনেক ভালো লাগে, কিন্তু ওদের মেনুটা চেঞ্জ হয়ে গেছে, সেখানে স্মোকি স্যান্ডউইচটা নেই। লাস্টের দিকে প্রীতি আর মেঘলা এসেছিল, তখন তেমন আর পিকচার উঠানো হয়নি। আমার ছোট্ট বোনটারও অনেক ঘুম পাচ্ছিল। আমরা আমাদের জন্য অর্ডার দিয়েছিলাম পাঁচটা কোল্ড কফি আর একটা বারবিকিউ চিকেন। এখানে হালকা পাতলা খেয়ে ফৌজদারির চটপটি খেতে যাই। এই ছিল আমাদের ঈদের দিনের ঘোরাঘুরি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।